লেবাননে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো পঞ্চাশ জন। চলমান সহিংসতায় আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে তুরস্ক। মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের হজ ওমরা পালনের নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানালেন যুক্তরাষ্ট্রের মুসলিম শাসিত শহরের মেয়র। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তমূলক পদক্ষেপ ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে পারে বলেছেন জেলেনস্কি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লেবাননের দক্ষিণে আবারও ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এসব হামলায় নারী ও শিশুসহ অন্তত পাঁচশো পঞ্চাশ জন নিহত হয়েছে বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে। মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাতভর হিজবুল্লাহর ডজন খানেক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে এই অঞ্চলকে বিশৃঙ্খলায় ফেলার প্রচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছে তুরস্ক। অবিলম্বে এসব হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণ ও ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধের আহ্বান জানিয়েছে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়। দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের আন্তর্জাতিক সংঘাত সমাধান বিষয়ক অধ্যাপক ইব্রাহিম ফ্রাইহাত বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ লেবাননে ছড়িয়ে পড়বে এটা প্রত্যাশিত ছিল, কিন্তু একদিনে এত বড় মৃত্যুর সংখ্যা প্রত্যাশিত ছিল না। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই যুদ্ধে অর্থায়ন করছেন বলেও অভিযোগ তোলেন অধ্যাপক ইব্রাহিম ফ্রাইহাত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বাড়তে থাকা সহিংসতার প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যে আরও সৈন্য পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে অতিরিক্ত সতর্কতার জন্য এই অঞ্চলে মোতায়েন করা সেনাবাহিনীকে শক্তিশালী অতিরিক্ত সেনাকর্মী পাঠানো হচ্ছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেছেন, ঠিক কতজন সেনা পাঠানো হবে ও তাদের কাজ কি হবে সেসব জানানো যাচ্ছে না। বর্তমানে ওই অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের পবিত্র হজ ও ওমরা পালন নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব সরকার। এতে আবহাওয়া, নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা বিবেচনা করে কিছু শ্রেণীভুক্ত মানুষকে হজে না যাওয়ার অনুরোধ করা হয়েছে। সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, যাদের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত, যেমন হৃদরোগ, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিক্স, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার এবং বারো বছরের কম বয়সী শিশু, তাদের হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগামী বছরও গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে হজ হবে। এজন্য যাদের শরীর সুস্থ কেবল তাদেরই হজ করতে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে।
আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মিশিগান রাজ্যের হামট্রামেক শহরের মেয়র আমের গালিব। ফেসবুকে দেওয়া এক পোস্টে ট্রাম্পকে নৈতিক মানুষ হিসেবে উল্লেখ করেন গালিব। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের জন্য ট্রাম্প সঠিক মানুষ। আমি বিশ্বাস করি তিনি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হতে পারেন। গত সপ্তাহে তার সঙ্গে সাক্ষাৎ করেন ট্রাম্প। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্রের দৃঢ় পদক্ষেপে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের দ্রুত পরিসমাপ্তি নিশ্চিত করতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সাক্ষাৎকারে তিনি দাবি করেন, তার দেশ যুদ্ধের শেষ প্রান্তে পৌঁছে গেছে। মার্কিন কংগ্রেসের প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে একটি পোস্ট করেছেন জেলেনস্কি। তিনি বলেন, চলতি বছরের শেষ নাগাদ আমাদের কাছে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংহতি বৃদ্ধির সুযোগ রয়েছে। তিনি আরও বলেন, দৃঢ় পদক্ষেপের মধ্য দিয়েই ইউক্রেনের বিরুদ্ধে রুশ আগ্রাসনের অবসান ত্বরান্বিত হবে।